ফাইনালি আমরা বাসে উঠলাম। ভাই পায়ে লাগছে ভাই। দেখুন বাংলাদেশের বাস কিরকম হয়। ওই মন খারাপ নাই, কান্না করছো? এই ফেরিটার নাম আমরা ঝুড়ি ফেরি। লোকাল বাস যাচ্ছে এরকম স্পিডে। এই বাসটা এখন চলে গেল পাথরঘাটা। হাই এভরিওয়ান, স্বরূপকাঠি থেকে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা স্বরূপকাঠি থেকে চলে যাব। আরমানদের বাড়িতে দুরাত্রি ছিলাম এখানটায়। তো আমাদের এখন যাওয়ার পালা। আমরা এখন রওনা করলাম আরমানদের বাড়ি থেকে, যাব পিরোজপুর মঠবাড়িয়া পর্যন্ত। চলুন আমরা গিয়ে রিক্সায় উঠি। আমরা এখন এটা স্বরূপকাঠি বাজারের ভিতর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে স্বরূপকাঠি বাজার। ওই মন খারাপ নাকি, কান্না করছো?
মন খারাপ, সবাই সাথে অনেকদিন ছিলাম না।
কেমন লেগেছে আরমানদের বাড়ি?
অনেক অনেক বেশি ভালো।
প্রায় স্বরূপকাঠি প্রাইমারি স্কুল না?
মডেল মাধ্যমিক বিদ্যালয়, এখানে তাসরিফ পড়ে।
কেন সব জায়গায় জালিয়াতি। বাসে সিট আছে, তারপরেও বলে যে সিট নেই, সিট নেই। এই যে এটা আমাদের বাস, এই বাসে যাবো পিরোজপুর পর্যন্ত। আরমান হয়েছে যাও আরমান। ফাইনালি আমরা বাসে উঠলাম। এই হচ্ছে বাস। দেখুন বাংলাদেশের বাস কিরকম হয়। ছোট বাসে অনেক বেশি চাপ, জায়গা একদম শর্ট, অল্প জায়গার ভিতরে সবাই।
এই জায়গাটা কি সুন্দর।
হ্যাঁ, আমাদের এখান থেকে পিরোজপুরের ভাড়া, মানে স্বরূপকাঠি থেকে পিরোজপুরের ভাড়া হচ্ছে নব্বই টাকা করে। আর যেতে কতক্ষণ সময় লাগে স্বরূপকাঠি থেকে মঠ এই দেড় ঘন্টার মতো সময় লাগে। রাস্তাটা বেশ সুন্দর, গ্রামের একদম আঁকা বাঁকা পথ দিয়ে যাচ্ছে, সাইডে নদী নালা রয়েছে, আর এই পাশে সন্ধ্যা নদী ফেরি।
হুম।
এটা হচ্ছে সন্ধ্যা নদী। এটা হচ্ছে এই ফেরিটার নাম আমরা ঝুড়ি ফেরি। তো এই ফেরিটা খুব একটা বড় না। আর এখানে দেখুন তিনটে দ্বীপ, এই একটা দ্বীপ, এই একটা দ্বীপ, আবার এই একটা দ্বীপ। তো ফাইনালি আমাদের ফেরিটা ছাড়লো। তো ফেরি এখান থেকে চালনা করা হয়। ফেরিটা খুব একটা বড় না, বেশ ছোটোখাটো ফেরিটা, বাট বেশ। এই যে এইদিকে দেখুন, এইদিকে what are doing চাচা, চাচা এখানে কি করছে বসে বসে। বিশাল বড় কার্গো জাহাজ, তেল তেল এতে তেল আছে, তেল বোঝাই করা একটা জাহাজ। চট্টগ্রাম। বাসে গিয়ে বসে আমাদের বাস ছাড়বে আবার এখনই। বাসটা একটা এমন অবস্থা যেন মনে হচ্ছে মুড়ির টিনের ভিতরে রয়েছি আমরা, এত ছোট একটা বাস। এই সামনেই আমাদের ঘাট।
এটা তো কলেজ মোল নামাই দেওয়া যাবে। হুম।
শ্রীগুরু স্বপ্ন বাংলাদেশ কেন্দ্রীয় গুরুদেব তো নাই, মারা গেছে।
একটু আগে শ্রীগুরু আশ্রম দেখলাম, বিশাল বড় একটা গেট এখানটায়। আকাশে মেঘ, তারপরেও গরম। এটাও সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। বাংলাদেশের গ্রামীণ রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অনেক, দেখতে দেখতে আপনার ভালো লাগবে। আপনি যাবেন, বেশ ভালো লাগবে দেখতে। এই জায়গাটার নাম কি? নৈকাঠি। এই জায়গাটার নাম নৈকাঠি। ঐশী একবার আমাদের কলকাতায় গেছিল, কলকাতাতে গিয়ে বলেছিল যে আমাদের ওখানকার নাকি লোকাল বাসগুলো খারাপ, মানে বাংলাদেশের লোকাল বাস
তোমাদের থেকে অন্তত পক্ষে ভালো আছে।
কি এই লোকাল বাসগুলো, এখানে তো পা রাখার স্পেসই নেই, অর্ধেক তো পা বাইরে।
হ্যাঁ, তোমাদেরও সেম ভালো হয়েছে, তোমাদের থেকে অন্তত পক্ষে।
এই যে আর দেখুন পা রাখার স্পেস নেই এখানটায়, ছোট্ট। একটু আগে তো প্রচন্ড গরম লাগছিল, এখন তাও একটুখানি বৃষ্টি হচ্ছে বলে ভালো লাগছে।
মুই এই রে এ মুই হেল্পার, মুই হেল্পার। এই খাড়া, এই এই তুই খাড়া, এ দৌড় দে বেটা, দৌড় দে, গাড়ি খাড়াই থাকবি।
আরে ভাই, আমার শাড়িটাই ভিজিয়ে দিল।
এ ভাই, এ ভাই পায়ে লাগছে ভাই।
আচ্ছা সরি। ওঠ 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 ওঠ, ছাদে ওঠ, ছাদে ওঠ, এ ওঠ, ভিতরে ওঠ, ভিতরে ওঠ।
ভাই
এই গ্লাস ভাঙ না, এই আস্তে, এই আস্তে আস্তে, মারমু কিন্তু দমের মার, আস্তে আস্তে আস্তে। ওঠ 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 ওঠ, ভিতরে যা, তোরা ভিতরে যা, মুই ভিজে বললে ভিতরে যা।
সব ফুটবলাররা যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, তারা খেলতে যাচ্ছে। ভাই আপনার এটা ভিজে যাচ্ছে শাড়িটা।
আচ্ছা সরি,
না ঠিক আছে, ঠিক আছে, চলো।
ভিতরে যা, হেলে তো আমার হেল গায়ে লাগে না।
এখানে সব ফুটবল খেলতে যাচ্ছে, হাতে বল, ফুটবল নিয়ে।
সব ফুটবলার।
টাকা না দিয়েই চলে গেল।
ওরা ওরা লোকাল ছিল, ওদের টাকা লাগে না।
টাকা টাকা
সামনে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটার নাম হচ্ছে পেকুটিয়া ব্রিজ। এটা হচ্ছে বাংলাদেশ আর চায়নার অষ্টম ফ্রেন্ডশিপ ব্রিজ। ব্রিজটা বেশ বড়। এদের সামনে এই ব্রিজটা আপনারা চলুন দেখাই। ওই দাও, পিরোজপুরের নতুন বাস স্ট্যান্ডে আসলাম। আর সামনে এটা হচ্ছে পিরোজপুরের নতুন বাস স্ট্যান্ড। না না না, মঠবাড়িয়া। পিরোজপুরে আসলাম। এই ভাই আমার সাথে অনেকদিন ধরে কন্ট্যাক্ট করে, যদিও ও হিন্দি বোঝে না, কিন্তু চাচা বাংলা বোঝে অল্প অল্প। তো ওরা হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল ম্যারেজ করেছে, তাকে গুজরাট। ও ইন্ডিয়ান ছেলে, ও বাংলাদেশে একটা মেয়েকে বিয়ে করেছে। আইন মিনিস্ট্রি ফরেন মিনিস্ট্রি বাকি আছে, তারপরে ওটা হচ্ছে গিয়ে ও হাই কমিশনার করবে, আরেকবার ওকে আসতে হবে। যাই হোক, যাচ্ছি, দেখা হবে আবার, ঠিক আছে চাচা, আসলাম। তো ওই যে ছেলেটাকে দেখালাম, ওই ছেলেটি থাকে গুজরাটে। ও গুজরাট থেকে আমার সাথে কন্ট্যাক্ট করেছিল যে কীভাবে ও বিয়ে করবে। যেহেতু ওর যে বাবা, সে মোটামুটি বাংলা বলতে পারে, ওরা আদি বাংলাদেশি, মানে ওদের সেই মানে কি বলে একাত্তরের আগে বলো না, একাত্তরের আগে ওরা ইন্ডিয়া চলে গেছিলো, তো সেই সময় গিয়ে ওরা ইন্ডিয়ান হয়ে গেছে। কোথাও বৃষ্টি হচ্ছে, আবার কোথাও বৃষ্টি হচ্ছে না। আমরা এই মুহূর্তে পিরোজপুরে আসলাম। আমরা এসেছিলাম এই নতুন বাস স্ট্যান্ড, এখানে নেমেছি। এখন যাচ্ছি আমরা পুরাতন বাস স্ট্যান্ড, সেখান থেকে আবার মঠবাড়িয়ার বাস পাওয়া যাবে। পুরাতন বাস স্ট্যান্ড থেকে এখানে বিশ টাকা।
বিশ টাকাই তো
হ্যাঁ
মঠবাড়িয়া।
মঠবাড়িয়া, এইটা হচ্ছে মঠবাড়িয়া।
ইচ্ছে বলবে দেখো পুরো বাসটাই
হ্যাঁ, দু ঘন্টা। রোদ্দুরের সাইডটা তোমার সবসময় পড়ে, তাই না?
ভাগ্য।
ভাগ্য, আমাদের ভাগ্যটা একটা খারাপ। যেদিনকে আমরা মঠবাড়িয়া থেকে এসেছি সেদিনকে রোদের দিকে পড়েছি, আজকে যাচ্ছি আজকে আবার রোদের দিকে পড়েছি। কারণ কি বাসে আগে
সব সময় এরকম আমার সাথে।
আসলেই তাই। আসলে আমরা লেট করে এসেছি একটুখানি, বাসটা ছাড়ার টাইম হয়ে গেছে, যার কারণে একটুখানি এরকম হলো। যারা আগে থেকে বাসে উঠেছে তারা তো সাইডে বসে গেছে, যেদিকে যায় সেদিকটায়। যাই হোক, চলুন যাওয়া যাক। সামনে একটা ফেরি আছে, সেই ফেরি পেরোলে তারপরে ওই মঠবাড়িয়ার রাস্তা। ভালো
ভারী জিনিস জাগাইতে পারবে, করতে বসতে পারে না, একটা সাইড দূরে যায়।
এখন মাল তোলা
তাই ডাক্তাররা গবেষণা করে দশ দিনের ডোজ করছে, দশ দিন।
এখানে এখন এই গাড়িতে মাল তুলবে, যার কারণে কিছুক্ষণে স্টপেজ দিয়েছে। এটা হচ্ছে গিয়ে ওই ফেরিঘাটের দিকে যাওয়ার রাস্তা, এখানে মাল তুলছে দেখুন। এগুলো সব মঠবাড়িয়াতে যাবে এই মালগুলো। আসলে রাস্তাটা সুন্দর, বাসটা চালাচ্ছে ভালো, ভালো লাগলো। মনে হয় মালগুলো তুলে বলে তাড়াতাড়ি এসছে, কে জানি। বাসটি পিক আপ দেখুন, লোকাল বাস যাচ্ছে এরকম স্পিডে। চরখালি না, চরখালি ফেরি। তো আমরা এখন আসলাম এটা চরখালি ফেরিঘাটে। তো আমাদের ফেরিটা একটু পরে ছাড়বে। বেশ ভালো লাগে বাংলাদেশের নদীগুলো দেখতে অনেক সুন্দর। ফাইনালি আমাদের ফেরি ছাড়লো, এটা হচ্ছে চরখালি ফেরি। এই ফেরিতে দশ পনেরো মিনিট লাগবে এপার থেকে ওপার হতে। চলুন আমরা কিছুক্ষণ রেস্ট নিই, তারপরে কথা হচ্ছে আপনাদের সাথে। চলুন চলুন বাসে গিয়ে বসি, আমাদের বাস আবার ছাড়বে। দেখি ভাই, এটা হচ্ছে মঠবাড়িয়া পৌরসভা। এটা কি জালে উপজেলা, মঠবাড়িয়া উপজেলা।
উপজেলা।
হ্যাঁ, এই যে মঠবাড়িয়া, আমরা চলে আসলাম মঠবাড়িয়াতে। চলুন না দেখি জান তো, এই বাসটা এখন চলে গেল পাথরঘাটা। ক টাকা? তো গাইস ভিডিওটা আর বড় করলাম না, এখানে রাখলাম। আমরা বাবারে মঠবাড়িয়াতে এসে নামলাম, এখান থেকে এখন যাচ্ছি ঐশীদের বাড়িতে। তো মোটামুটি জার্নিটা একেবারে যে খারাপ হয়েছে সেরকম নয়, খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।